প্রিয় ছাত্রছাত্রী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Bright Bangla point তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব তোমাদের মাধ্যমিক পরীক্ষায় যে একটি প্রতিবেদন রচনা তোমাদের করতে হবে সেই বিষয়ে রক্তদান শিবির প্রসঙ্গে একটি কাল্পনিক প্রতিবেদন রচনা তোমাদের আলোচনা করা হয়েছে। তো চলো আজকের ভিডিওতে প্রশ্ন দেখো, তোমার গ্রামে রক্তদান শিবির পালন প্রসঙ্গে সংবাদপত্রের একটি কাল্পনিক প্রতিবেদন রচনা করো। এটা প্রশ্ন দিয়ে দিল, এবার তোমাকে উত্তর লিখতে হবে। প্রথমেই একটা হেডিং করতে হবে তোমাকে এইভাবে, মহাসমারোহে পালিত হলো রক্তদান শিবির। এরপর নিচে থেকে লিখতে শুরু করবে, নিজস্ব সংবাদদাতা, বালিপুর, হুগলি। এবার তারিখ দিয়ে দেবে একটা। রক্তদান মহৎদান, এই কথাটিকে পাথেয় করেই বালিপুর যাযাবর গোষ্ঠীর উদ্যোগে মহাসমারোহে পালিত হলো রক্তদান কর্মসূচি। স্থানীয় সূত্রে জানা গেছে, বালিপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এদিন সকাল 8টায় স্থানীয় বিধায়ক মহাশয়ের জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে রক্তদান শিবির রক্ত গ্রহণ কর্মসূচি আরম্ভ হয়। এই শিবিরে রক্ত সংগ্রহের জন্য উপস্থিত ছিলেন সুদূর কলকাতা থেকে আগত চিকিৎসকরা। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট চিকিৎসকগণ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের শুরুতেই বহু তরুণ তরুণীরা স্বেচ্ছায় রক্তদান করতে উপস্থিত হয়। তাদের এই স্বতঃস্ফূর্ত সাড়া দেখে উপস্থিত চিকিৎসকেরা অভিভূত হয়ে যান। এই মহৎ কর্মে অংশগ্রহণকারী রক্তদাতাদের উদ্দেশ্যে চিকিৎসকেরা ধন্যবাদ জ্ঞাপন করে। ক্লাব পক্ষ থেকে এই রক্তদান শিবির আগামী দিনে আরও বিশাল সমারোহে অনুষ্ঠিত করার প্রতিশ্রুতি দেন। এই মহৎ কর্ম আয়োজনের ফলে অন্যান্য ক্লাবগুলি অনুপ্রাণিত হয়। এক জনৈক ব্যক্তি বলেন, স্বেচ্ছায় রক্তদানকারীদের অংশগ্রহণ দেখে চোখ কপালে ওঠে। এইভাবেই মহা সমারোহে, ওটা সম্মান হয়ে গেছে, সমারোহের মধ্য দিয়ে এদিন রক্তদান শিবির অনুষ্ঠানটি শেষ হয়। তো এইভাবে তোমরা এই প্রতিবেদন রচনাটা লিখবে। তো এইটাই আজকের বিষয় ছিল। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরবর্তী অন্য একটি ভিডিও নিয়ে। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিও, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জন্য তো অসংখ্য ধন্যবাদ। চলো, জয় হিন্দ।